ও মুক্তিযোদ্ধা পরিবার ছিল, তারা 30 দিন যাবত এই যে প্রেস ক্লাবের সামনে তাদের যে আন্দোলনটি ছিল সেটা কলাম একাটারে চালিয়ে যাচ্ছে।
জেগেছে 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 রে জেগেছে জেগেছে রে জেগেছে।
আজকে তারা প্রধান উপদেষ্টা কার্যালয়ের কাছে যাওয়ার কথা, কিন্তু তারা
এ বস্ত্র গেল রাজপথে,
প্রধান উপদেষ্টা কার্যালয়ের কাছে যাওয়ার আগে রমনা থানার ওসি মাসুদ হোসেন তাদের সাথে তাদের 5 জন প্রতিনিধি নিয়ে বাসভবনে যায়।
বস্ত্র গেল রাজপথে, গেল রাজপথে, গেল রাজপথে,
প্রধান উপদেষ্টা বাসভবনে যেয়ে তাদের সাথে নিয়ে যাওয়ার কথা বলে এবং কি তাদের সাথে কথা বলে।
বস্ত্র গেল অনাহারে, জমি নাই কি করে,
আমরা এখনো সঠিক জানি না যে তাদের মধ্যে কি কথা হয়েছে।
বস্তিবাসী অনাহারে,
আর আপনারা দেখতেই পাচ্ছেন যে বস্তিবাসীরা শহীদ মিনার থেকে এই যে আপনার জাতীয় প্রেস ক্লাব থেকে শহীদ মিনার, শহীদ মিনার থেকে আবারও তারা এই যে জাতীয় প্রেস ক্লাবে থেকে আবদ্ধ হচ্ছে।
জমি নাই কি করে। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, বস্তিবাসী দাবি, বস্তিবাসী দাবি, বস্তিবাসীর অ্যাকশন,
সরি।
বস্তিবাসীর অ্যাকশন, বস্তিবাসীর অ্যাকশন, মুক্তিযোদ্ধার অ্যাকশন,
আচ্ছা, আমাদের ভূমি উপদেষ্টার বাসভবন ঘেরাও করার কথা ছিল, কিন্তু আমাদের আজকে যখন প্রিপারেশন নিচ্ছি তখন আমাদের ভূমি অফিস থেকে ভূমি সচিব আমাদের ডাকছেন।
পরিবারের অ্যাকশন, অ্যাকশন, আপার অ্যাকশন,
ওনারা পুলিশ পাঠাইছে যে আমাদের কয়েকজনকে নিয়ে আসতে। আমি, আব্বু আর হচ্ছে আরো দুইজন বস্তিবাসীরা প্রতিনিধিরা গিয়েছে আমার সাথে। তো ওখানে তারা বেশ গরম গরম কথা হয়েছে আমাদের। তো ভূমি সচিব বলছে যে আমাদের একটা বিষয় নিয়ে কথা হয়েছে, এর মধ্যে যে ভাষণ থেকে যে চুক্তিটা, সেই চুক্তিটা যে বাতিল করছে
ঢাকা মহানগর বস্তিবাসী নেতা আছে,
হাসিনা যে চুক্তিটা বাতিল করছে, সেই চুক্তিটা আমরা বলতেছি এটা বেআইনি ভাবে করছে, বাট তারা বলতেছে যে আমরা তো জানি না বেআইনি না আইনি।
এ কোন সে নেতা, কোন সে নেতা, এই যোগ্য নেতা, এই যোগ্য নেতা, এই আমার নেতা, এই তোমার নেতা, এই জনগণের নেতা, এই গরিবের নেতা, এই বস্তির নেতা, সবাই বলে
এগুলো বলে বলে অনেকগুলো সময় নিচ্ছে। এর জন্য আমরা আজকে আর ওইদিক যাই নাই, তাদেরকে সময় দিচ্ছি। তবে আমরা জানি 3 দিন সময় দেওয়া সত্ত্বেও তারা কমিটমেন্ট রাখতে পারবে না, এটা আমরা জানি, তাও দিচ্ছি সময়।
দর্শক, আপনারা যে বস্তিবাসীরা কলাম আবারও তাদের এই জাতীয় প্রেস ক্লাবে আবদ্ধ হচ্ছে।
হলো না, তার হলো না, হলো না। আমার নেতা, তোমার নেতা, রহিম ভাই, রহিম ভাই, নেতা, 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 রহিম ভাই, রহিম ভাই, রহিম ভাই, রহিম ভাই, রহিম ভাই, রহিম ভাই, এই কলমিলতা ফেরত দে, এই নয়তো গদি ছাইরা দে, এই কলমিলতা ফেরত দে, এই নয়তো গদি ছাইরা দে। এই কথায় কথায় বস্তি চান, এই বস্তি কি তোর বাপদাদা? এই কথায় কথায় বস্তি চান, এই বস্তি কি তোর বাপদাদা? এই বস্তিবাসীর কান্না, এই বস্তিবাসীর কান্না, এই কলমিলতা ফেরত দে, এই নয়তো গদি ছাইরা দে, নয়তো গদি ছাইরা দে, নয়তো গদি ছাইরা দে। বস্তিবাসীর কান্না, বস্তিবাসীর কান্না, বস্তিবাসীর কান্না। কথায় কথায় বস্তি চান, কথায় কথায় বস্তি চান। বস্তি কি তোর বাপদাদা? কথায় কথায় বস্তি চান, কথায় কথায় বস্তি চান। কথায় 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 বস্তি চান, বস্তি কি তোর বাপদাদা? কথায় কথায় বস্তি চান, কথায় কথায় বস্তি চান, বস্তি কি তোর বাপদাদা? কথায় কথায় বস্তি চান, কথায় কথায় বস্তি চান, বস্তি কি তোর বাপদাদা? এই কলমিলতা ফেরত দে, নয়তো গদি ছাইরা দে। এই কলমিলতা ফেরত দে, নয়তো গদি ছাইরা দে। এই বাসন ট্যাক্স ছাইরা দে, নয়তো গদি ছাইরা দে। এই বাসন ট্যাক্স ছাইরা দে, এই নয়তো গদি ছাইরা দে। কথায় কথায় বলবেন না, কথায় কথায় বলতে চাই, কথায় কথায় বলতে চাই, বস্তি তোর বাপদাদার। কথায় কথায় বলতে চাই, বস্তি তোর বাপদাদার। কথায় নেতা ফেরত দে, নয়তো গদি ছাইড়া দে। অন্য নেতা ফেরত দে, নয়তো গদি ছাইড়া দে। বাসান্তে এক ফেরত দে, নয়তো গদি ছাইড়া দে। সে কথায় কথায় বস্তি চার, বস্তি কি তোর বাপ দাদা? কথায় কথায় বস্তি চার, এই বস্তি কি তোর বাপ দাদা?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্লোগানের তালে তালে করলাম তাদের যে দাবি, সেই দাবিগুলো আবারও তারা করলো। তাদের যে দুইটা দাবি ছিল সেই দাবি দুটো করলাম তারা আবারও তুলে ধরার জন্য তাদের স্লোগানের সাথে সাথে তাদের দাবি তুলে ধরলো। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আজ তাদের প্রধান উপদেষ্টার বাসভবনে যাওয়ার একটা নির্দেশ ছিল, কিন্তু তারা করলাম সেইখান থেকে বিশেষ করে এইখানে আসছে।
রাত 9টায় আমরা আবার মহামিছিল করার জন্য আপনাদের উদ্দেশ্যে যাব। দ্রুত করে আমরা আপনাদের চেষ্টা করবো এই বাম দিকে হাইকোর্টের এই জায়গা থেকে ঘুরে এই যে দৈনিক বাংলার এই যে বোর্ডটা, এই মুহূর্তে আমরা ঘুরে আসি দ্রুত করে। এটা হলো রাত 9টায়। তো রাত 9টায় 9টায় থেকে আসরের নামাজ পড়ে আমরা শেষ করতে চাই। আমার রংপুর আগমন করছে এই কারণে রাত 9টায়। আপনারা যদি সবাই ঠিকঠাক থাকেন, আমাদের 8:30 ঘুম থেকে চলে আসবে। এখন আমাকে একটু পানি খাওয়ার আর আপনারা প্রত্যেকে ওরসালাইন খান। যারা আসছেন আমাদের পর্যাপ্ত ওরসালাইন আছে। সবাই একজন আরেকজনকে সাহায্য করেন। সবাই সুন্দর করে ওরসালাইন কিভাবে খোলায় খাইতে হয় আপনি খান। তাড়াতাড়ি করেন। যারা এখানে বসেছিলেন, আল্লাহর দোহাই লাগে, যারা এখানে বয়ে বয়ে ঘুমাইছেন, আপনারা এখন স্যালাইন বানায় বানায় খাওয়ার দেওয়ার লাগে, তাহলে কিন্তু দাঁড়িয়ে থাকবেন।